আমাদের সবার জীবনেই দুটো সূর্য আছে। প্রথমটা আকাশে থাকে, রোজ সকালে নিয়ম মেনে আসে, নিয়ম মেনে অস্ত যায়। সে রাজা, সে স্বাধীন। কখনো প্রচণ্ড উত্তাপে পুড়িয়ে দেয়, কখনো আবার মেঘের আড়ালে লুকিয়ে পড়ে। তার উপর আমাদের কোনো জোর চলে না। কিন্তু দ্বিতীয় যে সূর্যটা আছে, সে অস্ত যায় না। সে থাকে আমাদের সাথে প্রতি পদে। আমাদের হেরে যাওয়া কান্না ভাঙা রাতে সে থাকে। তাই যখনই কেউ আমাদের স্বপ্ন নিয়ে হেসেছে, আমাদের অবজ্ঞা করেছে অথবা আমাদের ছেড়ে গেছে, তখনই আমাদের সেই সূর্য আমাদের ভরসা দিয়েছে। আসলে আমরা নিজেরাই আমাদের সেই সূর্য। আমাদের ভেতরের সেই সূর্যের আলোতেই ঝলমল করে ওঠে পৃথিবীর যা কিছু ভালো, যা কিছু আলো। কারণ আমরা প্রত্যেকে সূর্যের মতোই আলো দিই।